টবের মাটিতে ওয়াটার ট্রিটমেন্ট কেমন হবে, যারা বাগানে গাছ করেছি তাদের ওয়াটার ট্রিটমেন্ট কেমন হবে। ছাদ বাগানে লেবু চাষ খুবই সোজা। আমরা ইচ্ছে করলে শুধু ওয়াটার ট্রিটমেন্ট করেই কিন্তু লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি। মাটিতে থাকা গাছে যেখানে পাতা ঝরতেই চায় না, সেখানে কিন্তু টবের গাছে পাতা ঝরানো খুবই সোজা। আর টবের গাছে ফুল আসে সব থেকে ফার্স্ট। আর এই ডিসেম্বর মাসে সেসব অ্যাপ্লাই করে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারি এবং সারা বৎসর ভরিয়ে রাখতে পারি প্রচুর পরিমাণে লেবুতে। আজকের প্রতিবেদন, লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য এই ডিসেম্বর মাসে আমরা ওয়াটার ট্রিটমেন্ট কেমন করব, অন্যান্য আনুষঙ্গিক পরিচর্যা কেমন হবে। ছোট্ট একটি ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, লেবু গাছে আমরা যত পরিচর্যাই করি না কেন, তার ওয়াটার ট্রিটমেন্ট যদি সঠিকভাবে না হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্ত পরিচর্যা ব্যর্থ। কারণ এখন যদি লেবু গাছে প্রচুর পরিমাণে জল ব্যবহার করে দিই, কোনো কারণে টবের মাটি সবসময় ময়েশ্চার থাকে, দেখবেন ফুল আসার সময় ফুল না এসে নতুন পাতা গজানো শুরু হয়ে গিয়েছে। এটি শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটি ছাদ বাগানের ক্ষেত্রে, প্রত্যেকটি লেবু বাগানের ক্ষেত্রে কিন্তু হয়। তাই এই ডিসেম্বর মাস লেবু গাছকে কোনো ধরনের খোঁচাখুচি না করে, দামি কম দামি ওষুধ ব্যবহার না করে, শুধু ওয়াটার লেভেল সঠিকভাবে রেখে কীভাবে আমরা গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবো। দর্শক, যে সকল গাছ বেশ কিছু বড় হয়ে গিয়েছে, 2 বছর 2.5 বছর তার বয়স, হয়তো গেল বছর 2-4টি লেবু হয়েছিল, তো স্বাভাবিকভাবে এই বছর কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, এটি আমাদের ধারণা। কিন্তু দর্শক, এই ডিসেম্বর মাসে আমরা যদি সঠিক পরিচর্যা না সারতে পারি, সেক্ষেত্রে কিন্তু দেখবেন প্রতি বছর ফুল আসা গাছেও কিন্তু ফুল আসে না। তাই এই সময় আমরা টবের মাটি ভালো করে পরীক্ষা করে তারপর কিন্তু সেখানে জল ব্যবহার করব। আমার এই বাড়ি ওয়ান মালটা চারাটি দেখুন, 50+ মালটা কিন্তু এই টব থেকে আমি পেয়েছি। প্রচুর মালটা, সুস্বাদু, আকার গন্ধে একদম পারফেক্ট। কিন্তু দর্শক, বিশেষ এই গাছটিতে কিন্তু গেল বছর 4টে শুধু ফল এসেছিল। কেন হয়েছিল? আমার ভুল। সেই ভুলটি নিয়ে আজকে আলোচনা হবে। দর্শক, ভুলবশত ডিসেম্বর মাসে কিন্তু আমি এখানে একটু বেশি জল ব্যবহার করেছিলাম। তার একটি কারণ, গাছের কোয়ালিটি দিন দিন কেমন যেন একটু নিস্তেজ হয়ে যাচ্ছিল, আমি রিপোর্টও করতে পারিনি। তো সেজন্য ভাবলাম যদি গাছই নষ্টই হয়ে যায় তবে তো আমার গাছটি আমি হারালাম। তো সেজন্য ফুল আসুক না আসুক, আমি কিন্তু বেশি জল ব্যবহার করে গাছটিকে বাঁচিয়ে রেখেছিলাম। কিন্তু দর্শক, আমার গাছে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আর আসেনি। ফলের সাইজ ভালো হয়েছে কিন্তু 4টে। এই বছর সে ভুলটি আমি করব না। দেখুন, টবের মাটি যখন একদম ঝুরঝুরে হয়ে যাবে, একটি কিছু দিয়ে আপনি খুঁচিয়ে দেখবেন, এক সাইড দিয়ে ধারালো কিছু দিয়ে, যখন দেখবেন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ খোঁড়ার পরেও সেখানে মশার ভাব মোটেই নেই, তখন গাছে কিন্তু জল ব্যবহার করবেন। কতটা ব্যবহার করবেন? একটি বড় টবের মধ্যে মাত্র 1 লিটার, দর্শক মেপে 1 লিটার জল ব্যবহার করবেন। তার একদিন পর আবার 1 লিটার, মানে মাঝখানে একদিন গ্যাপ যাবে। ওই 1 লিটার জলে যেইটুকু মশার ভাব থাকবে সেইটুকু মশার ভাবে কিন্তু গাছটি আমার জীবিত থাকবে, তার শিকড় সুস্থ থাকবে। কিন্তু এক্সেস জল পেয়ে যে ফুল না এসে নতুন পাতা গজানোর সমস্যাটি, সেটি কিন্তু আর হবে না। গাছের পাতা ধীরে ধীরে ঝরে যাবে। এই দেখুন, আমার গাছের পাতার কোয়ালিটি দেখে হয়তো বুঝতেই পারছেন যে কেমন হয়ে গেছে, সব হলুদ, একটি পাতাও কিন্তু গাঢ় সবুজ নেই, হলুদ। মোটামুটিভাবে 75% পাতা কিন্তু গাছে থাকবে না। আর এটি হচ্ছে গাছে ফুল আসার লক্ষণ। কিন্তু দর্শক, টবের ক্ষেত্রে তো এটি ম্যানেজ করা খুবই সোজা, কিন্তু যারা বাগানে লেবু চাষ করেন তাদের ক্ষেত্রে কি করে হবে? বাগানের ক্ষেত্রে কিন্তু বেশি কিছু করার থাকে না, কারণ ন্যাচারালভাবে সেখানে কিন্তু ওয়াটার সোর্স রয়েছে, তো গাছ সেসব কিন্তু শোষণ করেই নেয়। কিন্তু একটি প্রসেস অবলম্বন করে দেখতে পারেন, যেটা আমি একবার করেছি, সুফল কিছুটা পেয়েছি। সেটি হচ্ছে বাগানের যে মাটিটি গাছের গোড়া থেকে কিছুটা দূরে মাটি কিছুটা খুঁচিয়ে খুঁচিয়ে দেবেন, কারণ মাটি কিন্তু মশার ভাব ধরে রাখতে পারে। যদি কিছু খুঁচিয়ে খুঁচিয়ে দেন, এতে কী হবে, সেখান থেকে কিন্তু ওর মশার ভাবটা কিন্তু উড়ে যাবে। জল তো ব্যবহার করবেনই না, একদমই না। মাটি খোঁচানোর পরে কিন্তু কিছু মশার ভাব কমে যাবে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা জলের অভাব হবে আর ফুল আসার সম্ভাবনাও বাড়বে। টবের চাষিরা মাটি থেকে মশার ভাব দূর করতে বা কখনো যদি ভুলবশত বেশি পরিমাণে জল ব্যবহার করে দিই, সেক্ষেত্রে আমরা টবটি নিয়ে রাখবো ডাইরেক্ট সানলাইটে। টবের মাটিতে কিন্তু এই দেখবেন এই সমস্ত পাতা টাতা পড়ে থাকে, পাতা, শুকনো ঘাস, এরা গাছের গোড়াতে কিন্তু মালচিংয়ের কাজ করে। আপনি এগুলো তুলে দেখবেন ভিতরে মশার ভাব রয়ে গেছে। দর্শক, টবের মাটি এখন ডাইরেক্ট সানলাইট পাবে, এতে কিন্তু মাটিটা ঝুরঝুর হওয়ার সম্ভাবনা বেশি, মাটি কিন্তু দ্রুত শুকাবে। আর মাটিতে মশার ভাব থাকলে তো আর আমাদের ওয়াটার ম্যানেজমেন্ট কোনো কাজে আসবে না। তাই টবের মাটি থাকবে একদম আগাছা শূন্য, আবর্জনা শূন্য, কোনো মালচিং ফালচিং এখন কিন্তু প্রয়োজন নেই। এইভাবে রাখবেন, তবে দ্রুত শুকাবে, দ্রুত কিন্তু গাছ টবের মাটিতে মশার ভাব কমে আসবে আর ফুল আসার সম্ভাবনা বেড়ে যাবে।
এবার আসি এই পদ্ধতি কতদিন পর্যন্ত চলবে। দর্শক, যে গাছ যখন ফুল আসে তার আগ পর্যন্ত এই পদ্ধতি কিন্তু চলতেই থাকবে। পাতিলেবুতে ফুল আসে একটু আগে, যখন দু চারটে ফুল দেখা দেবে তখন থেকে কিন্তু জল ব্যবহার করা শুরু করতে হবে। কারণ ফুল আসা শুরু হয়েছে মানে কি, গাছে এখন কিন্তু জলের দরকার, পুষ্টির দরকার। তখন আমরা জলও দেব, এখানে কিন্তু তরল খাবারও ব্যবহার করে দেব। ফেব্রুয়ারির ফার্স্ট সপ্তাহ থেকে কিন্তু মালটা, মোসাম্বি এই ধরনের গাছে কিন্তু ফুল আসে। তাই ডিসেম্বর থেকে জানুয়ারির লাস্ট এই 1.5 থেকে 2 মাস আমাদের কিন্তু ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হবে। আর যে দু চারটে ফুল দেখা দেব সেখানেও কিন্তু আমরা ওয়াটার ট্রিটমেন্ট বাদ দিয়ে মশার ভাব রাখা শুরু করব। গাছে স্প্রে করে দিব অনুখাদ্য, ছত্রাকনাশক, গাছে করে ব্যবহার করে দিব তরল জৈব খাবার। কমলা লেবুর ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি একটু লেটে হয়। আমার এই গাছটিতে একটু লেটে ফুল আসে, মোটামুটি 15 দিন। তবে আমি তার যে ওয়াটার ট্রিটমেন্টটি 15 দিন আরও চালিয়ে যাব। যখন দেখব গাছের পাতা ঝরে সেখানে দু চারটে ফুল দেখা দিয়েছে, তখন আবার পরিমাণ মতো জল ব্যবহার করে যাব। দর্শক, সর্বশেষে এটি বলবো, ওয়াটার ট্রিটমেন্টের বিকল্প নেই। আমরা সঠিক ওয়াটার ট্রিটমেন্ট করব, গাছে সঠিক পরিমাণে ফুল আসবে। নয়তো কোনো পিজিআর, কোনো অনুখাদ্য, কোনো খাবার গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল কোনোভাবেই নিয়ে আসতে পারে না। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।